বিশ্বায়নের এ যুগে সময় বাঁচাতে বিমান যাতায়াত এড়ানোর সুযোগ নেই। বিমান যাত্রা বেশিরভাগ ক্ষেত্রেই নিরাপদ হলেও দুর্ভাগ্যবশত বিধ্বস্ত হলে আর রেহাই মেলে না। বিধ্বস্ত বিমানের যাত্রীদের বেঁচে থাকার সম্ভাবনা খুবই কম থাকে। ইতিহাসে এমনই কয়েকটি বিমান দুর্ঘটনা পুরো বিশ্বকে শোকে স্তব্ধ করেছিল। এমনই দশ ভয়াবহ বিমান দুর্ঘটনা সম্পর্কে আমরা অবগত হব এবং আরও জানব এই বিমান দুর্ঘটনার পেছনে কাদের হাত রয়েছে, রাজনৈতিক চক্র, পাইলটের অক্ষমতা, যান্ত্রিক ত্রুটি নাকি ভৌগোলিক অবস্থা। বিশ্বাস করুন, এইসব বিমান দুর্ঘটনা সম্পর্কে বিস্তারিত জানলে আপনার গা শিউরে উঠবে। চলুন শুরু করা যাক। Japan Airlines flight one two three দুর্ঘটনা। উনিশশো পঁচাশি সালের বারোই আগস্ট টোকিও থেকে ওসাকা যাওয়ার পথে Japan Airlines flight one two three বিমানটি বিধ্বস্ত হয়। এতে বিমানে থাকা পাঁচশো চব্বিশ জন আরোহীর মধ্যে পাঁচশো বিশ জনই নিহত হন। বোয়িং টেকনিশিয়ানদের ত্রুটিপূর্ণ রিপেয়ারের ফলে এই দুর্ঘটনাটি ঘটে বলে জানা যায়, যা কিনা নিহতের সংখ্যা বিবেচনায় আজ পর্যন্ত সবচেয়ে ভয়াবহ দুর্ঘটনা। American Airlines flight one nine one দুর্ঘটনা। উনিশশো উনআশি সালের পঁচিশে মে আমেরিকান এয়ারলাইন্সের ফ্লাইট ওয়ান নাইন ওয়ান শিকাগোতে বিধ্বস্ত হয়। উড্ডয়নের সময় বিমানের ইঞ্জিনে টেকনিক্যাল ত্রুটির কারণে দুর্ঘটনাটি ঘটে। তৎকালীন এটিই ছিল মার্কিন ইতিহাসের সবচেয়ে ভয়াবহ বিমান দুর্ঘটনা, যাতে দুইশো বাহাত্তর জন নিহত হয়। আলাস্কা এয়ারলাইন্স দুর্ঘটনা। দুই হাজার চব্বিশ সালের শুরুতে মাঝ আকাশে খসে পড়ে আলাস্কা এয়ারলাইন্সের বোয়িং কোম্পানির seven three seven max nine বিমানের একটি জানলা ও বাইরের কিছু অংশ। এমত অবস্থায় নিরাপত্তা ঝুঁকি বিবেচনায় বিমানটিকে জরুরি অবতরণ করানো হয়। বিমানটিতে মোট একশো সাতাত্তর জন যাত্রী ও ক্রু ছিল। সৌভাগ্যবশত সবাই বিমানটি থেকে নামতে পারলেও নিরাপত্তাজনিত শঙ্কার বিষয়টি আরও স্পষ্ট হচ্ছে। Turkish Airlines flight nine eight one দুর্ঘটনা। উনিশশো চুয়াত্তর সালের তিনই মার্চ তুর্কি এয়ারলাইন্সের ফ্লাইট নাইন এইট ওয়ান ফ্রান্সে বিধ্বস্ত হয়। বিমানটির কার্গো দরজায় নকশার ত্রুটি থাকার কারণে দুর্ঘটনাটি ঘটে। তৎকালে এটিই ছিল ইউরোপের এভিয়েশন ইতিহাসে সবচেয়ে মারাত্মক দুর্ঘটনা। এতে প্রায় তিনশো ছয়চল্লিশ জন মানুষ নিহত হয়েছিল। Air France flight four four seven. দুই হাজার নয় সালের একই June Air France flight four four seven বিমানটি দুইশো আঠাশ জন আরোহী নিয়ে নিখোঁজ হয়। এটি ব্রাজিলের রিও ডি জেনিরো থেকে প্যারিস যাওয়ার পথে আটলান্টিক মহাসাগরে নিরুদ্দেশ হয়ে যায়। ফরাসি বিমান দুর্ঘটনা তদন্ত সংস্থার পরিচালক বলেছিল, Air France four four seven উধাও হওয়ার আগে চব্বিশটি স্বয়ংক্রিয় বেতার সংকেত পাঠিয়েছিল। কিছু যান্ত্রিক অথবা বৈদ্যুতিক প্রণালী কাজ করছে না সে ব্যাপারে, যেমন অটো পাইলট ব্যবস্থাও নাকি কাজ করছিল না। এখন বিমানের ক্রু নিজেরাই অটো পাইলট বন্ধ করে দিয়েছিল কিনা তাও নিশ্চিত করা সম্ভব নয়। Malaysia Airlines three seven zero. দুই হাজার চোদ্দ সালের আটই মার্চ দুইশো উনচল্লিশ জন যাত্রী নিয়ে নিখোঁজ হয় মালয়েশিয়া এয়ারলাইন্সের ফ্লাইট থ্রি সেভেন জিরো বিমানটি। কুয়ালালামপুর থেকে চীনের বেজিং যাওয়ার পথে মালয়েশিয়া এয়ারলাইন্সের flight H M three seven zero নিখোঁজ হওয়ার প্রায় এক দশক হয়ে গেছে।
রহস্যজনকভাবে নিখোঁজ হওয়ার এই বিমানটিতে দুইশো উনচল্লিশ জন আরোহী ছিলেন। তাদের মাঝে মাত্র বারো জন ছিল ক্রু, বাকিরা সবাই যাত্রী এবং এই যাত্রীদের বেশিরভাগই ছিলেন চীনের। হারিয়ে যাওয়ার পর বিমানটিকে খুঁজে পাওয়ার জন্য টানা কয়েক বছর নানা উদ্ধার অভিযান চালানোর সত্ত্বেও শেষ পর্যন্ত বিমানটির ন্যূনতম হদিস পাওয়া যায়নি। ভারত মহাসাগরের এক লক্ষ বিশ হাজার বর্গ কিলোমিটার এলাকা জুড়ে তল্লাশি চালিয়েও নিখোঁজ বিমানের কোনো ধ্বংসাবশেষ পাওয়া যায়নি। সর্বশেষ দুই হাজার সতেরো সালের জানুয়ারি মাসে এটিকে খুঁজে পাওয়ার সম্ভাবনা ছেড়ে দিয়ে তল্লাশি বন্ধ করে দিয়েছিল তদন্তকারীরা। Malaysia Airlines flight one seven দুই হাজার চোদ্দ সালের সতেরোই জুলাই ইউক্রেনের গুলির আঘাতে বিধ্বস্ত হয় মালয়েশিয়া এয়ারলাইন্সের ফ্লাইট ওয়ান সেভেন বিমান। এতে বিমানে থাকা দুশো আটানব্বই জন যাত্রী নিহত হন। দুই বছর আগে ড্যাশ কোর্ট এই দুর্ঘটনার পেছনে দুই রুশ নাগরিক ও একজন ইউক্রেনীয় নাগরিককে দোষী সাব্যস্ত করে এবং তাদেরকে যাবজ্জীবন কারাদণ্ড প্রদান করে। নেপালের বিমান দুর্ঘটনা। প্রাইভেট কোম্পানি ইয়েতি এয়ারলাইন্সের এটিআর সেভেন টু বিমানটি পর্যটন শহর পোখারায় অবতরণের পূর্বে গত বছরের পনেরোই জানুয়ারি বিধ্বস্ত হয়। বিমানে থাকা সব যাত্রী ক্রু সহ বাহাত্তর জনই নিহত হন। সরকারি তদন্ত অনুযায়ী পাইলটের করা টেকনিক্যাল ভুলে দুর্ঘটনাটি ঘটে। ভারতের সারখি দাদরিতে মুখোমুখি সংঘর্ষ। উনিশশো ছিয়ানব্বই সালের বারোই ডিসেম্বর আকাশপথে বিমানের সবচেয়ে ভয়াবহ মুখোমুখি দুর্ঘটনা ঘটে ভারতের সারখি দাদরি গ্রামে। দুই বিমানের সংঘর্ষে এতে প্রায় তিনশো উনপঞ্চাশ জন নিহত হয়। এর মধ্যে একটি ছিল Saudia flight seven six three, যা দিল্লি থেকে সৌদি আরব যাচ্ছিল। অপরটি ছিল Kazakhstan Airlines flight one nine zero seven, যা সিমকেন্ট থেকে দিল্লিতে যাচ্ছিল। Air India flight one eight two বিধ্বস্ত। উনিশশো পঁচাশি সালের তেইশে জুন তিনশো উনত্রিশ জন লোক নিয়ে এয়ার ইন্ডিয়া একটি ফ্লাইট কানাডা থেকে লন্ডন যাচ্ছিল। বিমানে থাকা একটি বোমা বিস্ফোরণে সবাই নিহত হয়। এদের মধ্যে চব্বিশ জন ভারতীয় আর বাকি দুইশো আটষট্টি জনের বেশিরভাগই ভারতীয় বংশোদ্ভূত কানাডার নাগরিক। এ ঘটনায় মাত্র একশো একত্রিশ জনের মরদেহ উদ্ধার করা সম্ভব হয়েছিল। আর হ্যাঁ, গেল দুই হাজার চব্বিশ সালে কয়েকদিনের মধ্যে আজারবাইজানের একটি ফ্লাইটও বিধ্বস্ত হয়ে বহু হতাহতের ঘটনা ঘটেছে। আর গত তিরিশে ডিসেম্বর দক্ষিণ কোরিয়ায় বিমান বিধ্বস্ত হয়ে একশো একাশি জন আরোহীর একশো উনআশি জনই প্রাণ হারিয়েছেন। তো বন্ধুরা, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন। এরকম তথ্যফুল ইন্টারেস্টিং ভিডিও পেতে অজানা তথ্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।